শুরুতে এখানে একটা কথা বলে নেই, সেটা হলো, না বললে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে না, কারণ কবিতা আবৃত্তি করতে গেলে একটু নিখুঁতভাবে করতে হয়, am I right? কিন্তু যেটা হয়েছে, যে জায়গায় এই কবিতাগুলো প্রিন্ট করা হয়েছে, আমার কবিতার বই আমার বাংলাদেশ থেকে আমার বোন প্রিন্ট করে দিয়েছেন, যেখান থেকে প্রিন্ট করা হয়েছিল আমাদের অনেক বেশি তাড়া ছিল। That's why হয়তো বা লোকটা এত বেশি ভুল করেছে। আমরা জানি যে দাড়ির জায়গায় যদি আমরা সেখানে খালি রেখে অকারণে অন্য জায়গায় দাড়ি বসাই, তাহলে অর্থটাই বদলে যায়। তারপরে বানানে ভুল আছে, তারপরে বেশ অনেক কিছুই ভুল আছে। That's why আমি তো কবিতাগুলো লিখেছি, আমি কারেকশন করে পড়ার চেষ্টা করেছি, সেই জন্য অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে। But hopefully all are believe me, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আর দেরি নয়, আমরা মূল ভিডিওতে চলে যাই, ওকে? আমার যত কবিতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Good morning to all friends and family. Hopefully all are ইনশাআল্লাহ very very well. Today is Tuesday. আমি আজকে তোমাদের সাথে একটু সূচনা না দিলে হবে না, কারণ শুরুটা করে নিতে হয়। শুরুতে কি বলেছি? আমার যত কবিতা, মানে আমি আজকের থেকে চেষ্টা করব আর তোমাদের সাথে, এগুলো অনেকভাবে প্রচার করা হয়েছে, তবুও শুরু থেকে মানে আমার একদম সবগুলো কবিতা দুইটা তিনটা করে করে তোমাদের সাথে আমি শেয়ার করব প্রতিদিন। এই উদ্দেশ্য নিয়ে আমি তোমাদের সাথে চলে এসেছি। আশা করছি কেউ শুনতে ভুল করবে না। আশা করছি তোমাদের কাছে একেবারে মন্দ লাগবে না। আর হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার থেকে শুরু করলাম। তোমরা পাশে আছো বলেই সাহসগুলো করি। সবাই ভালো থেকো এই প্রত্যাশা নিয়ে let's go, আমরা তাহলে কবিতায় চলে যাই। আজকে শুরুটা করলাম আমার কবিতা যেটা দিয়ে, সেটা হলো আমেরিকা। আমি যেদিন আমেরিকায় এসেছিলাম তার একদিন বা দুদিন পরে একদিন ভোরবেলা উঠে আমি কবিতাটা লিখেছিলাম। কবিতার নাম হলো আমেরিকা। নিজ দেশ ছেড়ে আসবো এতটা দূরে ভেবেছে কি কখনো? নির্বাসিত এ জীবনে আসতে হলো মনের বিরুদ্ধে তবুও। শূন্য শূন্য শূন্য, চারদিকের এই ভয়াবহ শূন্যতা, দেখছি না মাথা তুলে বাঁচার আশা, কেঁপে উঠছে বুকের সবকটি ঝরা পাতা। নিজের কোনো ভিত নেই বলে এদিক ওদিক সব দিক হাতড়াই, নীরবে নিভৃতে কাঁদি, আত্মদহন থেকে নিজেকে মুক্ত রাখতে চাই।
জন্ম থেকে জ্বলছি তবুও নিভছে না যে আগুন, জীবন যত এগুচ্ছে সে আগুন জ্বলছে যেন আরও দ্বিগুণ। ভাগ্য আমায় বিতাড়িত করলো, এলাম সুদূর আমেরিকায়। মনে হয় স্বপ্নে হলেও নিজেকে নিয়ে যায় আমার প্রিয় বাংলায়। মায়া মমতাহীন ছন্ন ছাড়া এই আমেরিকা, কোথাও নেই প্রিয় বাংলার রূপ, সবই যেন নিঃসঙ্গ ফাঁকা। ঘরে বাইরে কেমন যেন প্রাণহীন সব কিছু তার, কোথায় পাবো অপরূপ সে বাংলার রূপ, সে ছোঁয়া কবে পাবো আর? শুনতে পাই যখন, সরি, শুতে যাই যখন, শুধুই মনে হয় চোখ খুললেই দেখব সেই চেনা স্বদেশ। সকাল হতেই চোখ খুললেই বুঝি কেটে গেছে সব ভাবনার রেশ। এই তো বাস্তবতা, এই তো নিয়তির নিজ নিয়ম। তুমি ভাববে যা, ভাগ্য তোমায় প্রবঞ্চিত করবে, করবে তার অনিয়ম। অমানিসার এই অন্ধকার কেটে যাবে একদিন, স্বপ্নেই মানুষ বাঁচে, স্বপ্ন দেখছি আমি সেই শুভদিন। এটা আমেরিকা আসার পরে লেখা কবিতা। আজকের দ্বিতীয় কবিতা দিবসে ভালোবাসা। কবিতাটি বোধহয় 3 থেকে 4 বছর আগে ভালোবাসা দিবসে লিখেছিলাম। চমৎকার একটি কবিতা। তোমরা জানো এগুলো আমার নিজের লেখা স্বরচিত কবিতা। দিবসে ভালোবাসা। সুন্দর, অপূর্ব, পবিত্র অথচ বিরল যে ভালোবাসা, তাও মানুষ বিশেষ দিবসে উদযাপন করে, ব্যক্ত করে মনের ভাষা। ভালোবাসা ছাড়া জীবন যেখানে স্থবির, ব্যর্থ হয় বেঁচে থাকা, তা কি কখনো বেঁধে রাখা যায় কাঠের ফ্রেমে ফাঁকা? জীবনের হাসি, কান্না, দুঃখ, বেদনা প্রতিটিতেই আছে ভালোবাসার ছোঁয়া। ভালোবাসা ছাড়া হয় কি গো জীবন পূর্ণ, যায় কি গো সার্থকতা পাওয়া? সন্তানের জন্য মায়ের ভালোবাসা, বোনের জন্য ভাইয়ের, প্রেমিকের জন্য প্রেমিকার, কত বিচিত্র রূপ ভালোবাসার। কিন্তু এটা তো সত্যি, ভালোবাসার ক্ষমতা অসীম ও অপার। ভালোবাসা দিয়ে মানুষ জয় করে পাহাড়, পর্বত, হিমালয়। হিংসা, বিদ্বেষ, হানাহানি দিয়ে তা কখনো সম্ভব নয়। ভালোবাসা এমন এক শানিত অস্ত্র, গুলি, পিস্তল কিছুই নেই, তবুও তার ক্ষমতা অজস্র। ভালোবাসা উদারতা কতখানি তার সাক্ষী আগ্রার তাজমহল, লাইলি, মজনু, শিরি, ফরহাদ করেছে প্রমাণ, ভালোবাসা সত্যিই বিরল। সন্তানের জন্য মায়ের ভালোবাসা, নজিরবিহীন ভালোবাসা, জীবন যুদ্ধে সন্তান এগিয়ে যায়, তাই তো নিয়ে বুক ভরা আশা।
দুঃখকে জয় করতে, জীবন যুদ্ধে জয়ী হতে ভালোবাসা হলো মস্ত হাতিয়ার। পৃথিবীতে কিছুর সাথে তুলনা মেলে না যার। তবে কেন বিশেষ একটি দিনে নামকরণ হবে তার? তবে যে দিনে দিনে হ্রাস পাবে মূল্য ভালোবাসার। ভালোবাসা প্রতিটি জীবের অস্তিত্বে মিশে আছে, তাই তো আমি বলবো ভালোবাসার অপর নাম বলা যায় নির্বিশেষে। শেষ হয়েও হলো না শেষ, ভালোবাসার ব্যাপ্তি এতটাই যা বলে বা লিখে হয়তো এক জীবনে শেষ হবে না। আজকের জন্য তৃতীয় এবং আজকের জন্য এটা শেষ কবিতা। আগামীকালকে ইনশাল্লাহ আবার এরকম করে দু বা তিনটা কবিতা নিয়ে চলে আসবো। আজকের তৃতীয় কবিতা, চলো সবে সত্যের পথে চলি। Let's walk in the path of truth. আমি, তুমি, আমরা সবাই চলো সত্যবাদী হয়ে যাই। শত লাঞ্ছনা, যত ঠাট্টা উপহাস সয়েও যেন সত্যের প্রতিষ্ঠা পাই। সত্য বলা, সৎপথে চলা, ন্যায়ের সঙ্গে সঙ্গী হওয়া জানি তা বড্ড কঠিন। আমার, তোমার, সবার সদিচ্ছাই পারে সততা আঁকড়ে ধরে বাঁচতে নিজ অধীন। পৃথিবীর বুকে শৃঙ্খলা ছিল না, ছিল না সভ্যতা, পবিত্রতা। নবীর সুন্নাহ, কোরআনের আলো প্রতিষ্ঠার পর বদলে গেছে অনেক কিছু, এসেছে সভ্যতা। পবিত্র কোরআনে জেনেছি, শুনেছি প্রিয় নবীর মুখে, ইসলাম প্রচারে নিয়োজিত ছিলেন যারা, তারা সহেছিলেন কি নির্মমতা সত্যের নিরিখে। সত্য প্রচারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যুগে যুগে বহু নবী ও রাসূলগণ শত অত্যাচারে থেকেছেন সত্যে অটল। আমরা তো তারই উম্মত, সত্যের জন্য কে কতখানি ত্যাগ করতে পেরেছি বল? বরং যে বা যারা থাকছে সত্যের পথে, সত্যের সন্ধানে, তাদের বলছি পাগল, দিচ্ছি ধিক্কার। একবার যদি ভাবতি রে মন, এত অপরাধ ধিক্কার হয়তো তোর আখেরাতের পুরস্কার। আমি অতি সাধারণ মানুষ, তাই থাকতে চাই সত্য সততার পথে। চেষ্টা করলে হয়তো বিফল হব না আজীবন সত্যের সঙ্গী হতে। সুবহানাল্লাহ। যে কোনো ভালো কাজে বিপদ আসে ধেয়ে, একথা সর্বজন জানে। তাই তো সহজ পথে মোরা অন্যায় করে বেড়াই, কঠিন ভেবে ভালোকে দেখি না দর্পণে। আমেরিকাবাসী মুসলিমরা আজ পালন করছে পবিত্র শবে বরাত।
আল্লাহর কাছে চাইবে তাদের চাওয়া, ইবাদত বন্দিগি করবে সারা রাত। পাগল মন ভাব তুই একবার, সত্য ছাড়া কি করে হবি ওপারে পারাপার? নামাজ বেহেশতের চাবি, চল রে মুসলমান সে পথ ধরে স্বপ্ন বীজ বুনি বেহেশত পাবার। চলো মিথ্যে নয় সত্যের পথ ধরি মোরা সকলে, পবিত্র এই দিনে এই অঙ্গীকার করি সবে মিলে। সৎ মানুষ হব, ইসলামের আদর্শে চলব, এই হোক মোদের অঙ্গীকার। আর নয় মিথ্যা, নয় পাপাচার, বাঁচব নবীর আদর্শে, এই শপথ হোক তোমার আমার সবার। আমিন সুম্মা আমিন। Thanks for watching and listening, my dear brothers, sisters and family members. Have a great day to all people. Again, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Allah save everyone. Amin, summa amin. Take care yourself, both of all. Allah Hafiz.